আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার আজকের recipe egg prawn fried rice with mixed vegetable. সেজন্য এখানে আমি প্রায় 300 গ্রামের মতো চাউল নিয়ে নিয়েছি। আমি রান্নার রেগুলার যে চাউলটা সেটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে পোলাওয়ের চাল কিংবা বাসমতি রাইসও নিতে পারেন। এখন আমি হাঁড়িতে পানি গরম করে নিয়েছি। পানির পরিমাণটা একটু বেশি করে নিয়েছি। পানিটা যখন ফুটে আসবে তখন চালগুলো দিয়ে আমি রান্না করে নিব। আমি হাফ চামচ লবণ ব্যবহার করেছি। চালগুলো যখন এরকম 90% ফুটে আসবে তখন আমি নামিয়ে পানি ঝরিয়ে নিব। এখন আমি দুটো ডিম ফেটিয়ে নিব। দিয়ে দিব সামান্য একটু লবণ। লবণটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি ডিমটাকে ফেটিয়ে নেব। এখন কড়াইয়ে তেল দিয়ে তেলটা সামান্য একটু গরম হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি ফেটানো ডিমটা। এখন ভালোভাবে নেড়ে আমি ডিমটাকে টুকরো টুকরো করে নেব, যেন দলা পেকে না থাকে। এরকম ছোট ছোট করে টুকরো করে নেব। যখন ডিমটা এরকম ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি নামিয়ে নেব। সেই একই তেলে আমি দিয়ে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি ভেজে নেব। এখানে আমি ছোট চিংড়ি মাছ ব্যবহার করেছি, আপনারা চাইলে বড় চিংড়ি মাছও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণটা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে চিংড়ি মাছটা ভেজে নেব। যখন এরকম ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি নামিয়ে নেব। এখন আমি সেই একই কড়াইয়ে দিয়ে দিচ্ছি আরও কিছু পরিমাণ তেল। তেলটা গরম হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখানে আমি একটা রসুন কুচি করে নিয়েছি। 1 মিনিট রসুনটাকে রান্না ভেজে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি 3টা পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজ এবং রসুনটাকে ভেজে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। আদাটা আমি পেঁয়াজ রসুনের সাথে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিব, যেন আদার কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা আপনারা ঝাল যতটুকু পছন্দ করেন সেই পরিমাণ দিয়ে নেবেন। এখন আমি এখানে কয়েক ধরনের সবজি নিয়ে নিয়েছি। সবজিটা দিয়ে দিচ্ছি। এখানে আমি ব্যবহার করেছি ফুলকপি, সিম, গাজর, আলু এবং মটরশুঁটি। আপনারা যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যেহেতু আমি সবগুলোর মধ্যে লবণ ব্যবহার করেছি সেই কারণে যতটা যেটার মধ্যে প্রয়োজন সেই পরিমাণ লবণই ব্যবহার করব, বেশি পরিমাণ লবণ ব্যবহার করা যাবে না। লবণ দিয়ে আমি সবজিটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢেকে সিদ্ধ করে নেব। যখন এরকম সিদ্ধ হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ দিয়ে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমটা।
ডিমটা দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব, প্রায় 1 মিনিটের মতো ভেজে নেব। ভেজে আমি এর মধ্যে রান্না করে রাখা ভাতটা দিয়ে দিব। দিয়ে উল্টে পাল্টে নেড়ে চেড়ে আমি কয়েক মিনিট ভেজে নেব। আমার fried rice প্রায় রান্না হয়ে গেছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি সকলের খুব ভালো লাগবে।